আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে আজকের এই ব্লগ ভিডিওটা ভালো লাগবে। কেমন আছেন আপনারা সবাই অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যাই হোক, আমি সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। যেহেতু অনেক দিন ভিডিও বানাই না, তাও ভয়েস ওভার দিতে গেলে একটু হচ্ছে অন্যরকম লাগে আর কি। যাই হোক, এই তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আজকের এই ভিডিওটা। কোনো কিছু ভুল ত্রুটি করে থাকলে অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে হচ্ছে সকালে নাস্তা করে নেব। পরোটা বের করে নিচ্ছি। আম্মু হচ্ছে এরকম পরোটা বানিয়ে ফ্রোজেন করে ফ্রিজে রেখে দেয় আর কি। তো নাস্তায় হচ্ছে আলু ভাজি আর পরোটা ছিল। নাস্তা শেষ করে এখন হচ্ছে বারান্দায় এসেছি। আর যেহেতু অনেক লেট করে ঘুম থেকে উঠেছি, তো এখানে হচ্ছে অল্প কয়েকটা ফুল আছে আর কি, আরগুলো সবগুলো হচ্ছে চুপসে গিয়েছে। যাই হোক, ঘুম থেকে উঠলেই হচ্ছে অল্প কয়েকটা দেখি, অনেক সময় হচ্ছে অনেকগুলো দেখি যখন আটটা বা নয়টা বাজে উঠি তখন আর কি। তো এর মধ্যে হচ্ছে আজকে আব্বু অনেক বাজার করেছে, তো সবগুলোই আপনাদের সাথে এখন শেয়ার করব। আপনাদের মধ্যে যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন, আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। তো এদিকে হচ্ছে সবজি নিয়ে আসছে, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে তিতা করলা ছিল, কাঁচামরিচ ছিল, আর হচ্ছে এখানে আকড়ি ছিল। যাই হোক, এরপরে হচ্ছে মাছ ছিল এখানে, এই যে তো মাছের মধ্যে ছিল হচ্ছে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে পাবদা মাছ, তারপরে ছিল হচ্ছে ইলিশ মাছ, আর ছিল হচ্ছে চিংড়ি মাছ। তারপর আম্মু সবগুলোকে একদম বের করে হচ্ছে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে একদম প্যাকেট করে রেখে দিয়েছে, পরে রান্না করবে আর কি। আর আজকে যেটা রান্না করবে ওইটা বাহিরে রেখে দিয়েছে। তো এরপরে এই তো দেখতেই পারতেছেন কাঁচা মরিচগুলোকে বের করে নিচ্ছি এগুলোকে। তারপরে হচ্ছে ধনিয়া পাতা ছিল। এরপরে হচ্ছে ইলিশ মাছ সবগুলোকে বের করে নিয়েছে। প্রথমে হচ্ছে দুইটা ছিল একটা প্যাকেটের মধ্যে বড় সাইজের, এরপরেরগুলো হচ্ছে বড় মাঝারি দুইটি মিক্স করা ছিল আর কি। এই যে দেখতেই পারতেছেন। তো সবগুলোকে বের করে নিয়ে আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এরপরে হচ্ছে আম্মু প্যাকেট করে করে রেখে দিচ্ছি এগুলোকে একসাথে। এই তো দেখতেই পারতেছেন।
হাঁসের এই ভিডিও ক্লিপটা আমি একটু হচ্ছে ব্লার করে দিয়েছি, যাই হোক দেখতে অন্যরকম লাগতেছিল তাই। এই হাঁসটা হচ্ছে অনেক বড় ছিল, চার থেকে সাড়ে চার কেজির মতো, তো বুঝে নি কত বড় ছিল। আর পাশে হচ্ছে এগুলো মুরগি ছিল। তারপরে এখানে হচ্ছে চিংড়ি মাছ, এই যে আর যে মাছ ছিল লইট্টা মাছ, এগুলো সব কিছু একবারে বের করে ধুয়ে পরিষ্কার করে তারপরে রেখে দিবে আর কি। তো তার আগে আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। বড় একটা রুই মাছ নিয়ে আসছিল, তো চলেন আপনাদের সাথে আজকে রুই মাছের রেসিপি শেয়ার করি। আম্মু যেভাবে রান্না করে সেটাই শেয়ার করবো এই আর কি। তো প্রথমে হচ্ছে মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে এই তো নিয়ে নিচ্ছে। একটু পরে আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর আপনাদের কার কাছে আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে। আর আজকের ব্লগে যদি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলুন এখন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। প্রথমে হচ্ছে এখানে আলু দিয়ে দিচ্ছে, তারপর এখানে হচ্ছে রসুন বাটা দিয়ে দিয়েছে পরিমাণ মতো, তারপরে সয়াবিন তেল দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। এরপরে হচ্ছে এখানে স্বাদ মতো লবণ, তারপরে তারপরে এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে মরিচের গুঁড়ো, তারপরে এখন দিয়ে দিচ্ছে হচ্ছে হলুদের গুঁড়ো। মরিচের গুঁড়ো একটু পরিমাণে কম দিয়েছে কারণ আমাদের বাসায় একটু ঝাল কম খাওয়া হয় আর কি। তো আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিয়ে দিবেন মরিচের গুঁড়োটা। তারপর এখানে জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে হচ্ছে পেঁয়াজ কুচি। তারপর এখানে অল্প একটু পানি দিয়ে চুলার মধ্যে হচ্ছে সব কিছু দিয়ে দিবে। তারপরে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। এখানে প্রথমে হচ্ছে মাছটাকে কষিয়ে নিবে আর কি। পনেরো থেকে বিশ মিনিট পরে এই তো এই লুকটা এসেছে মাছের মধ্যে। তারপরে হচ্ছে আবারও একটু কষিয়ে নিবে ভালো করে। তারপর এখানে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে। আর এরপরে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছে, এই যে দেখতেই পারতেছেন। দেওয়ার পরে হচ্ছে ঝোলটা শুকিয়ে আসার পরে এই যে ফাইনাল এই লুকটা আসবে, দেখতেই পারতেছেন। আজকে এই রুই মাছের রেসিপিটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন।